তো প্রতিদিন একই রকম খাবার খেতে কারই বা ভালো লাগে, তাই জন্যেই আজকের আপনাদের একটা পছন্দের রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি গার্লিক পটেটো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো কিন্তু আমি পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন, খুব কম উপকরণ। আর নিয়েছি একটা কড়াই, কড়াইতে এখন আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আলুগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর এরকমভাবে চাকা চাকা করে আলুগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক 10 থেকে 12 মিনিট হয়ে গেলেই আপনারা একটু আলুগুলোকে এরকম চামচের সাহায্যে ভেঙে দেখে নেবেন তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। সিদ্ধ হয়ে গেলেই আমরা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আমরা আলুগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে গরম বলে আমি একটু চামচ দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে মাখিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে কিন্তু একদম ভালোভাবে মাখাতে হবে যাতে একটু শক্ত শক্ত ভাবটা থাকে। তো ভালোভাবে আলুগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আবারও আমি একসঙ্গে মাখিয়ে নেব। মাখানোর পরে এমন একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এর থেকে কিন্তু ছোট ছোট করে ডো কেটে কেটে নেব। তো আমরা লুচি লেচি যেমনভাবে কাটি ঠিক তেমনভাবে কিন্তু এগুলোকে আমরা গোল গোল করে করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও জল দিয়ে একটু ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে পটেটো বলসগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। 5 মিনিট পরেই ভালোভাবে যখন ফুটে যাবে তো আস্তে আস্তে করে আমাদের পটেটো বলসগুলো কিন্তু তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। আর নিয়ে কিন্তু আমাদের ঠান্ডা জলেই দিতে হবে। যখন দেখবে ঠান্ডা জলের মধ্যে পটেটো বলসগুলো সুন্দরভাবে ভেসে উঠছে তখন বুঝতে পারবে আমাদের পটেটো বলসগুলো একদমই তৈরি। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন একটু লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজার পরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একসঙ্গে হালকা লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়েও আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখন হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দেবো 2 চামচ মতো টমেটো সস, দিয়ে দেবো সয়া সস। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে নিতে হবে। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার জন্য এটা কিন্তু হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদটা ব্যালেন্স করবে।
এখন দিয়ে দিচ্ছি সাদা তিল 2 চামচের মতো, আপনারা বেশিও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে পটেটো বলসগুলোকে দিয়ে আবারও একসঙ্গে ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পর্যন্ত একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের চিলি গার্লিক পটেটো একদমই তৈরি। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। উপর থেকে আমি আরেকটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি যাতে একটু ঝালঝাল ভাবটা থাকে। তো বন্ধুরা, চিলি গার্লিক পটেটোটা এতটা নরম আর খেতে কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুবই সুন্দর লাগছিল। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।